স্বাগত আপনাদের সবাইকে এটিএন বাংলার সাপ্তাহিক একটু ভিন্নধর্মী আলোচনার অনুষ্ঠান যে কথা কেউ বলেনি থেকে। দর্শক, আপনারা সবাই জানেন আমাদের এই অনুষ্ঠানে আমরা সাধারণত অপ্রচলিত নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং সংশ্লিষ্ট বিষয়ের কর্তৃপক্ষ ব্যক্তিবর্গ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত থেকে সেই আলোচনায় অংশ নেন। আজ আমাদের আলোচনার বিষয় নগর স্বাস্থ্যসেবার সমস্যা ও সম্ভাবনা। আপনারা স্বভাবতই জানেন যে বাংলাদেশের শহরাঞ্চলে চিকিৎসা ব্যবস্থার একটি সংকটময় মুহূর্ত পার করে এসেছি আমরা। এখন নানা ধাপে তা আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আর সেই বিষয়টি নিয়ে কাজ করছে Urban Primary Health Care Service Delivery Project. আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমার সাথে স্টুডিওতে যারা অতিথি রয়েছে তাদের পরিচয় করে দিই। আমার ডানে রয়েছে এই প্রকল্প Urban Primary Health Care Services Delivery প্রকল্প দ্বিতীয় পর্যায়ের এর প্রকল্প পরিচালক জনাব আবুল ফয়েজ মোহাম্মদ আলাউদ্দিন খান, আপনাকে স্বাগত। তারপরে রয়েছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্সেস বিভাগের professor doctor Mohammad Moinul Islam, sir স্বাগত আপনাকে। আর একজন অতিথি আজকে আমাদের সাথে রয়েছেন যিনি এই প্রজেক্টের সাথে ওতপ্রোতভাবে কাজ করছেন, Maruf Kabir, team leader B C C M ফার্মের, স্বাগত আপনাকে। তিনজনেই জ্ঞানী মানুষ আপনারা এবং তিনজনেই কাজ করছেন দীর্ঘদিন ধরে সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে, যেটিকে বলছি আমরা যে বাংলাদেশের মৌলিক যে চাহিদাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্যসেবা। আমি জনাব আলাউদ্দিন খানকে বলবো যে এমন একটা প্রকল্পের সাথে আপনি সম্পৃক্ত হতে পেরেছেন যেটি কিনা বাংলাদেশের মানুষের জন্য খুব দরকারি, খুব প্রয়োজনীয়, কিংবা কি বলবো যে খুব চাহিদারও। আমরা জানি যে আমাদের সারা দেশের যে মানুষ তার একটা বৃহৎ অংশ কিন্তু শহরে বাস করেন। শহরে বাস করা মানুষের কিন্তু সমস্যাও বেশি, কারণ শহরে একাধারে আপনার ঘনবসতিপূর্ণ, অনেক সময় ব্যয়বহুল, অনেক সময় আপনার এই শহরে হয়তো সব কিছু সহজলভ্যও করা সম্ভব না। সেই লোকগুলোর জন্য আপনারা যে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছেন এই যে Urban Primary Health Care Services Delivery প্রজেক্টে, এই প্রজেক্টের আসলে একটা চুম্বক অংশ আমরা জানতে চাই, প্রজেক্টটা কি, কি করা হচ্ছে?
দেখুন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে তিরিশ লক্ষ মানুষ অকাতরে তাদের জীবন উৎসর্গ করেছে, দুই থেকে তিন লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিলিয়েছে। এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজন্ম লালিত স্বপ্ন ছিল সোনার বাংলা, যেটি শুধু রবীন্দ্রনাথের লেখা দুই লাইন কবিতা নয় বা সুর করে গাওয়া কোনো গান নয়, এটা ছিল একটা হলিস্টিক অ্যাপ্রোচ। তিনি চেয়েছিলেন এমন একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, একটা অসাম্প্রদায়িক চেতনার চেতনার ভিত্তিতে এমন একটি জাতি রাষ্ট্র সৃষ্টি করতে, যেখানে সকল মানুষ তাদের মৌলিক অধিকার নিয়ে বেঁচে থেকে তাদের যে পটেনশিয়ালস আছে, তাদের যে অন্তর্নিহিত শক্তি এবং ক্ষমতা আছে, সেটিকে কাজে লাগিয়ে দেশকে সারা বিশ্বের বুকে একটি মর্যাদার আসনে নিয়ে যাবে। এবং তারই পরিপ্রেক্ষিতে উনিশশো বাহাত্তর সালে যে আমাদের মহান সংবিধান গ্রহণ করা হয়েছে, সেই সংবিধানের পনেরোতম অনুচ্ছেদে রাষ্ট্র প্রত্যেক নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা এই পাঁচটি মৌলিক অধিকারকে স্বীকার করে নিয়েছে। সেই চিকিৎসা ব্যবস্থার জন্য মূলত স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় এখানে মূল দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়। কিন্তু ওই সংবিধানের উনষাট অনুচ্ছেদে বলে দেওয়া আছে যে এই রাষ্ট্রের প্রত্যেকটি প্রশাসনিক কাঠামোতে একটি স্থানীয় সরকার ব্যবস্থা থাকবে এবং স্থানীয় সরকার কাঠামোর মধ্যে বসবাসকারী জনগণের প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার দায়িত্ব সিটি কর্পোরেশন বা পৌরসভা সমূহ অর্থাৎ স্থানীয় সরকার কর্তৃপক্ষের। মূলত সেই সাংবিধানিক বাধ্যবাধকতা থেকে সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ উনিশশো আটানব্বই সাল থেকে বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টা এবং তার একক নেতৃত্বে Urban Primary Health Care Services Delivery Project নামক একটি প্রকল্প গ্রহণের মাধ্যমে এই শহরাঞ্চলে বসবাসকারী গ্রামীণ জনগোষ্ঠীর প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। আরও যদি একটু ইতিহাস বলি, সেটি হলো যে আমাদের যে রুরাল এরিয়াতে যে স্বাস্থ্য ব্যবস্থা সেটি কিন্তু খুবই সুসমন্বিত। আমাদের বিয়ন্ড অফ ইউনিয়ন পরিষদ, আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, আমাদের ইউনিয়ন পর্যায়ে সেখানে ইউনিয়ন স্বাস্থ্য উপকেন্দ্র আছে, যেখানে সাইমালটেনিয়াসলি প্রাইমারি হেলথ কেয়ার এবং রিপ্রোডাক্টিভ হেলথ কেয়ার প্রদান করা হয়ে থাকে। আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে টু সাম এক্সটেন্ট সেখানে সেকেন্ডারি লেভেল পর্যন্ত সেবা পাওয়া যায় এবং সিটি কর্পোরেশন বা পৌর এলাকায় বসবাসকারী জনগণের জন্য যতগুলি হসপিটাল আছে সবগুলি বিশেষায়িত হসপিটাল। এখন এই বিশেষায়িত হসপিটালে যদি সবাই চিকিৎসা নিতে যায় তাহলে ওখানে কর্মরত ডাক্তার, নার্স এবং প্যারামেডিকদের পক্ষে সবাইকে সেবা দেওয়া সম্ভব হবে না। মূলত এই প্রাথমিক স্বাস্থ্যসেবাটিকে ওই বিশেষায়িত হাসপাতাল থেকে আলাদা করে এই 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 কানেক্টিং করার জন্য মূলত এই প্রজেক্টটি করা হয়েছে।
এটা কানেক্ট কানেক্টেড করা যায়। ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে আপনাদের যে তথ্য উপাত্ত আমাদের কাছে দেওয়া হয়েছে তাতে বারোটি সিটি কর্পোরেশন এলাকা এবং চোদ্দটি পৌরসভায় আপনারা আপনাদের কার্যক্রম ব্যাপ্ত করে ব্যাপ্তি করেছেন এবং সেখানে এক কোটি চল্লিশ লাখ মানুষকে আপনাদের এক এক কোটি সত্তর লাখ মানুষকে আপনারা আপনাদের নেটওয়ার্কের আওতায় নিয়ে এসেছেন, যারা আপনাদের কাছ থেকে একদম প্রাথমিক পর্যায়ের উন্নত চিকিৎসা সেবাটি পাওয়ার যোগ্য কিংবা পাচ্ছে।
এক কোটি সত্তর লক্ষ।
আমি এখানে আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্স সায়েন্সেস বিভাগের জনাব অধ্যাপক মোহাম্মদ মইনুল ইসলাম আছেন। আমরা তার কাছে একটু জানতে চাইবো যে বাংলাদেশের মানুষের যে অ্যাবিলিটি, সক্ষমতা বা যে জায়গায় তারা চিকিৎসা পাওয়ার যোগ্য, সেই জায়গায় আমাদের শহর এবং গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার ফারাকটা কতটুকু রয়েছে?
মৌলিক ফারাক বা পার্থক্য বলার আগে আমি একটু জনসংখ্যার বন্টনের কথাটা বলে আমার মনে হয় বললে বেটার হবে।
জি প্লিজ।
তো আমি যেটা বলতে চাচ্ছি সেটি ধরেন এই যে অতি সম্প্রতি যে আমাদের যে জনশুমারি এবং গৃহগণনা যেটি হয়ে গেল দু হাজার বাইশে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নগর জনসংখ্যা অতীতের চেয়ে কিন্তু বেড়েছে এবং এটা কিন্তু বাড়তেই থাকবে। এবং দু হাজার চল্লিশ সালে আমাদের যে হিসাবটা আছে প্রজেকশনে দেখা যাচ্ছে চল্লিশ সালের মধ্যে বাউন্ন শতাংশ মানুষ কিন্তু নগরবাসী হয়ে যাবে। এবং তার মানে আপনার যে এসডিজি অর্জনের বছর দু হাজার তিরিশ আর তার পরের দশ বছর সময়ের মধ্যেই কিন্তু আমাদের অধিকাংশ মানুষ নগরে থাকবে। এখন যেটা
অথচ আজ থেকে বিশ বছর বা তিরিশ বছর আগে এটা টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ছিল আর কি, বাড়ছে
জি জি তা এবং
এটা রিভার্স
বাড়ছে, রিভার্স রিভার্স হয়ে যাচ্ছে,
এবং এবং এই সংখ্যাটার আকার কিন্তু বাড়ছে এবং জনসংখ্যার যে নগর জনসংখ্যা বৃদ্ধির যে হার, এটিও কিন্তু গ্রামীণ জনসংখ্যা এবং এই শহরের জনসংখ্যার মধ্যে যদি তুলনামূলক বিশ্লেষণ করেন তাহলে দেখা যাবে যে যে দেশের সমগ্র জনসংখ্যা বৃদ্ধির হারের তুলনায় নগর জনসংখ্যা বৃদ্ধির হার কিন্তু অধিক মাত্রায়, এবং এটি কিন্তু স্বাভাবিক মাত্রায় চলবে, এটা হতে থাকবে।
অনেক বেশি,
কারণ একটা সমাজ যখন রূপান্তরিত হয় তখন দেখা যায় নগরায়ন যখন ঘটবে তখন কিন্তু মানুষ কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হবে। তো মোটা দাগে ধরেন আপনার নগরে মানুষের এই বৃদ্ধির হারের পিছনে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে মাইগ্রেশন, যেটাকে আমরা স্থানান্তর বলে থাকি। এখন যারা গ্রামে থাকে, গ্রাম থেকে শহরে যে মানুষগুলো আসছে, এটা কিন্তু আপনি মানে এদেরকে থামিয়ে থামিয়ে রাখার কোনো সুযোগ নেই, কারণ মানুষ তার অপরচুনিটি যেখানে পাবে, বেটার সুযোগ সুবিধা যেখানে পাবে সেখানেই যাবে। কিন্তু সেই প্রেক্ষাপটে যদি লক্ষ্য করেন যে আমাদের শহরের যে মানুষগুলো আছে, এই মানুষগুলোর জন্য স্বাস্থ্য সেবাটা যেটা মৌলিক অধিকার, যেটা আলাউদ্দিন ভাই বলছিলেন যে সবার কাছে সেটা প্রবেশগম্যতা হচ্ছে কিনা। আমরা গ্রামের মধ্যে আলাউদ্দিন ভাই ইতিমধ্যেই কিন্তু একটা বলেছেন, একটা প্রাতিষ্ঠানিকভাবে একটা কাঠামো রয়েছে, সেই কাঠামোর মধ্যে কিন্তু সেবা পাচ্ছি। কিন্তু যারা শহরে আসছে, এখানে স্থানান্তরিত মাইগ্রেটেড পিপুল রয়েছে, এখানে কিন্তু রয়েছে যারা বস্তিবাসীতে বা মাইগ্রো ভাসমান ভাসমান মানুষ রয়েছে। এখানে দেখা যাচ্ছে বাস্তুচ্যুত মানুষ, তারাও কিন্তু শহরে আসছে, এবং বাংলাদেশ কিন্তু এখন জলবায়ু পরিবর্তনের কারণে আরও অনেক ঝুঁকির মধ্যে রয়েছে।
অনেক ঝুঁকি ক্ষমতা।
এবং সে প্রেক্ষাপটে দেখেন নগরে এখন এই যে অতি সম্প্রতি যে শুমারিটি হলো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে যদিও সংজ্ঞা পরিবর্তন করা হয়েছে, প্রায় আঠারো লক্ষের মতো বেশি কিন্তু হচ্ছে বস্তিতে থাকছে, আর নগরের কথা বলছে একত্রিশ দশমিক পাঁচ শতাংশ। যদিও যদি আমরা ইউএন এর ডেফিনেশন যদি ব্যবহার করি, এই সংখ্যাটা আরও বেশি হয়ে যাবে। এখন মোটা দাগে যেটা বলছিলাম যে এই যে স্থানান্তরিত জনগোষ্ঠী, ঝুঁকিপূর্ণ যারা জনগোষ্ঠী আছে, ওনাদের যে প্রজেক্টটা, যে আরবান প্রাইমারি হেলথ কেয়ার যে প্রজেক্টটা, ওনাদের সুনির্দিষ্ট কতগুলো লক্ষ্য আছে, টার্গেটেড পিপল আছে। যেমন একটা জায়গায় হচ্ছে যেটা মা এবং শিশু স্বাস্থ্য কেন্দ্রিক যে সেবা বা অ্যাডোলেসেন্সের কথা যেটা বলেছেন, কিন্তু এর বাইরেও তো আরও জনগোষ্ঠী রয়েছে, তারা সেই সেবাটা পাচ্ছে কিনা। এই নগরে কিন্তু বয়স্ক মানুষের সংখ্যাও কিন্তু আছে। আপনার এই বস্তিতে স্লামে যারা থাকে, আমার হিসেবে পাঁচ দশমিক সাত আট শতাংশের মতো কিন্তু মানুষ কিন্তু পঁয়ষট্টির ঊর্ধ্বে।
আমরা যেভাবে কর্মসূচিগুলো চালাচ্ছি বা আমাদের প্রজেক্টগুলো যেভাবে চলছে, এটাকে কিভাবে আরও জনমুখী করা সম্ভব, কিভাবে আরও এটাকে কল্যাণমুখী করা সম্ভব, কিভাবে বেশি মানুষকে সেবা দেওয়া সম্ভব, সেই জায়গাটা যদি আপনি ধরিয়ে দেন।
জি, সেটা করতে হলে যেটা শুরুতেই আলাউদ্দিন ভাই বলছিলেন যে এই স্বাস্থ্যসেবার পিছনে কারা মূলত দায়ী, একটি হচ্ছে লোকাল গভর্নমেন্ট এবং আরেকটি হচ্ছে সরকারের স্বাস্থ্য মন্ত্রক বা পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয় যৌথভাবে কাজ করার জন্য একটা পরিপত্র জারি করা হয়েছে দু হাজার একুশ সালের মার্চ মাসে, এবং সেই পরিপত্র অনুযায়ী তাদের মধ্যে সমন্বয়টা যথাযথভাবে হচ্ছে কিনা এটা হলো প্রথম দেখার বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, কারণ সার্ভিস যখন আপনি ডেলিভারি দিতে যাবেন মাঠ পর্যায়ে, তখন কিন্তু এই এটাকে ওন করতে হবে। এটা আসলে কি স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় দেখবে নাকি হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় বোধহয় আমার আলাউদ্দিন সাহেবকে একটা কোশ্চেন করা আছে যে আপনারা কাজ করছেন হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় হয়ে, কিন্তু আপনাদের জবটা হচ্ছে স্বাস্থ্যগত।
স্বাস্থ্যগত
স্বাস্থ্য
তো সেক্ষেত্রে সরকারের কিন্তু ডেডিকেটেড একটা মন্ত্রণালয় রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, যারা মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করে। তো সেক্ষেত্রে এই দুটি মন্ত্রণালয়ের কোনো সাংঘর্ষিক বিষয় মাঠ পর্যায়ে আপনারা খেয়াল করেছেন কিনা?
না, কোনো সাংঘর্ষিক বিষয় নেই। বিষয়টি হলো যে আমাদের মহান সংবিধানে বলা আছে যে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, এবং এই সর্বোচ্চ আইনে বলে দেওয়া আছে যে ওই সংবিধানের আওতায় দুই হাজার নয় সালে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন এবং স্থানীয় সরকার পৌরসভা আইনে বলে দেওয়া হয়েছে যে পৌরসভা এবং সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী জনগণের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের দায়িত্ব স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন বা পৌরসভা সমূহের। মূলত ওই সাংবিধানিক বাধ্যবাধকতা থেকেই
না, বিধিবদ্ধ আইন গ্রাম পর্যায়ে বা শহর পর্যায়ে মানুষ কতটা মানে সেটাও আসলে একটা দেখার বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে যারা কাজ করবেন, ধরেন যে আপনাদের যে মাতৃ নগর মাতৃ সদনের যারা আছেন কিংবা ধরেন যে ওই স্বাস্থ্য পরিবার ক্লিনিক বা হসপিটাল আছে, এই দুইটা প্রতিষ্ঠানের মধ্যে কি সমন্বয় আছে মাঠ পর্যায়ে?
নগর মাতৃ সদন বা
তারা কি করতে পারে?
সমন্বয় আছে বলতে কি যে আমাদের শহরাঞ্চলে বিশেষ করে সিটি কর্পোরেশন বা বড় বড় শহরে যে হসপিটালগুলি আছে এগুলো টারশিয়ারি লেভেল, বিশেষায়িত হসপিটাল, বড় বড় স্বাস্থ্যসেবার জন্য। কিন্তু ওই জায়গায় কিন্তু প্রাথমিক স্বাস্থ্যসেবাটা সবসময় অবহেলিত থেকে গেছে, প্রাথমিক স্বাস্থ্যসেবাটা অবহেলিত থেকে গেছে।
এই এই পয়েন্টটা খুব চমৎকার পয়েন্ট। এটা নিয়ে এইটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে মারুফ কবির, আপনি তো আসলে টিম লিডার হিসেবে এই বিসিসিএম এর ফার্মে কাজ করছেন এবং আমরা যেটা জানি আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু আবেগপ্রবণ আমরা এমনিতেই তো বেশি, তারপরেও আমাদের শিক্ষায় পিছিয়ে থাকার কারণে আমাদের অনেক জায়গায় কিন্তু আচরণগত সমস্যাও রয়েছে। আমরা ফট করে রিয়াকশন করে ফেলি, মানে কেউ যদি ডাক্তার যদি বলে একটু পরে আসেন, কেন পরে আসবো আমি, কিংবা এরকমের নানা রকমের। তা আপনি বেসিক্যালি কাজ করছেন, আমরা শুনছিলাম এই আলোচনার আগে যে আচরণগত জিনিসগুলো নিয়ে, এটা মাঠ পর্যায়ে করতে গিয়ে আপনারা কি দেখছেন এবং কোন জায়গাটা ইমপ্রুভ করার চেষ্টা চালাচ্ছেন?
আপনার যে প্রশ্নটি সেটি বলার আগে আমি আচরণ পরিবর্তন যোগাযোগ কি সে সম্পর্কে এক মিনিট একটু বলে নিতে চাই। মানুষের আচরণ পরিবর্তন মানে যে আচরণগুলো করার জন্য মানুষকে অনুপ্রাণিত করা হয় সেটাই আচরণ পরিবর্তন যোগাযোগ। কোন আচরণগুলো করার জন্য মানুষকে অনুপ্রাণিত করা হয়? আমরা যদি দেখি যে বাংলাদেশের নব্বই দশকের শুরুতে শিশুদের টিকার হার খুব নগণ্য পর্যায়ে ছিল, কিন্তু আমরা মানুষের আচরণ পরিবর্তন করে শিশুদের টিকার হার এই পর্যায়ে নিয়েছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এবং আমরা মনে করি যে আমাদের যে চ্যালেঞ্জগুলো রয়েছে আচরণ পরিবর্তনের, সে আচরণ পরিবর্তনগুলো করা সম্ভব হলে Urban Primary Health Care Services Delivery প্রজেক্টের যে অবদান, সেই অবদান আমাদেরকে এসডিজি অর্জনে একটা বিশাল সহায়ক ভূমিকা রাখবে। আপনারা জানেন যে আমরা এসডিজি অর্জনের ক্ষেত্রে কয়েকটা জায়গায় একটু পিছিয়ে রয়েছি। তার মধ্যে একটি হচ্ছে যে হ্যাঁ যে সেফ ডেলিভারি।
মানে আমাদের দেশে এখনো উল্লেখযোগ্য সংখ্যক নারীর ডেলিভারি হয় বাড়িতে অদক্ষ দায়ী দ্বারা, এবং এটা একটু ঝুঁকিপূর্ণ জায়গা আছে।
ঝুঁকিপূর্ণ অবস্থায়।
হ্যাঁ, দু হাজার সাল থেকে আজকে দু হাজার বাইশ, অনেকটা পথ আমরা এগিয়ে এসেছি, অনেকটা পথ আমরা এগোতে পেরেছি। এখন মাত্র প্রতি হাজারে উনিশ জন নারী এই ঝুঁকিপূর্ণ ডেলিভারির কারণে মারা যায়, এটা আরো অনেক বেশি ছিল। তো এই জায়গাটা কি করে হয়েছে? মানুষের আচরণ পরিবর্তন করে। এখন আগে ছিল না এই
আচরণকে পরিবর্তন বলতে আমি আসলে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে তার সচেতন করে তোলা তাকে আর কি, এবং তাকে
শুধু সচেতন করা না, সচেতন করা হচ্ছে যে অ্যাওয়ারনেস বিল্ডিং, কিন্তু আচরণ পরিবর্তনটা শুধু সচেতন করে হয় না। আপনি মাইকিং করলে মানুষ জানবে যে কালকে এই এলাকায় বিদ্যুৎ থাকবে না, হ্যাঁ, কিন্তু বিদ্যুৎ না থাকলে কি কি করতে হবে, কিভাবে এই করতে হবে, এটা হচ্ছে সচেতনতার আরো ডিটেল।
আরো ডিটেল।
আর আচরণ পরিবর্তন হয় সচেতন
আমরা আপনাদের কাজের ধরনটা জানতে চাচ্ছি, আপনারা কি করছেন,
আচরণ পরিবর্তনটা একটা পিরামিডের মতো। প্রথমে আমি মানুষের অ্যাওয়ারনেস বিল্ড করব, মানুষ তারপরে নিজেরা বুঝবে যে না, আমাদের এই আচরণটা পরিবর্তন করা উচিত। কিছু কিছু মানুষ সেই আচরণটা পরিবর্তন করে কাজটা করবে এবং আরো কিছু মানুষ তা অন্যদের উৎসাহিত করবে, আমি এটা করেছি, খুব ভালো আছি, সুস্থ আছি, তুমিও এটা করো। তো সুতরাং এই আচরণ পরিবর্তনের
মানে এই যে প্রকল্পটি যে এলাকাটিতে, পুরো এলাকাটিতেই আপনাদের প্রজেক্টটা কাজ করছে, কত কত মানুষ আপনাদের এই
আমাদের এই প্রকল্প, এই যে এক
এই এক কোটি সত্তর
প্রকল্প
কোটি সত্তর লক্ষ মানুষকে কেন্দ্র করে আমরা,
লক্ষ
কতদিন ধরে চলছে এটা,
এটি তো চলছে উনিশশো আটানব্বই থেকে শুরু হয়েছে, আমরা এটার সাথে যুক্ত হয়েছি বছর খানেক হলো।
দু হাজার একুশ সালে
এবং এই প্রকল্পটি বিগত দিনগুলোতে আমি এর সাথে কাজ করেছি, কিন্তু এই এখন নতুন করে আমাদের এই পর্যায়ে আমাদের পিডি মহোদয়ের নেতৃত্বে কাজটি আরেকটু জোরদার হয়েছে।
এই ফেজে
কোভিড পরবর্তী
কারা আপনাদের নেতৃত্ব দিচ্ছে, কারা ফিল্ড লেভেলে যারা আচরণগত পরিবর্তনের কাজটি কারা করছে?
আমাদের মূল কাজটি হচ্ছে আমাদের এখন এই মুহূর্তে একশো অষ্টআশিটি ক্লিনিক চালু রয়েছে, নগর স্বাস্থ্যকেন্দ্র এবং নগর মাতৃ সদন মিলিয়ে full fledged clinic চালু রয়েছে।
ফুল fledged clinic,
এই একশো অষ্টআশিটির মধ্যে আটত্রিশটি হচ্ছে নগর মাতৃ সদন। নগর মাতৃ সদনে আধুনিক একটা চিকিৎসা সেবা কেন্দ্রে যা যা সুবিধা থাকা দরকার সব আছে। এটা সরকারের একটা অনন্য উদ্যোগ, এখানে বিশেষজ্ঞ ডাক্তার আছে।
চিকিৎসা চিকিৎসা খরচটাও নিশ্চয়ই সেখানে সীমিত আর কি।
একদম বিনা পয়সায়, বিনা কম মূল্যে অথবা নামমাত্র মূল্যে বা বিনামূল্যে।
ধরা যাক উদাহরণ দেন, ধরেন যে একজন সন্তান সম্ভবা গেলেন, সেখানে তার বাচ্চা ডেলিভারি করার জন্য, সেটা তার খরচ কত আসবে?
এবার সেই খরচ যদি আপনি প্যাকেজ, তার একদম ভর্তি থেকে শুরু করে তার খাওয়া দাওয়া, তার যত ওষুধপত্র লাগবে, তার ডেলিভারি চার্জ যদি প্রয়োজন হয়, সব কিছু মিলিয়ে তাকে মাত্র দশ হাজার টাকা দিতে হবে।
এটা এটা আসলে হাতে। আচ্ছা ডক্টর মনিরুল, আমরা আপনি যেহেতু মানে পড়ান এই বিষয়টা নিয়ে, আমরা ছাত্রর মতো আর কি আপনার কাছে জানবো, সেটা হচ্ছে যে এই যে আমাদের নগর স্বাস্থ্যসেবার প্রাথমিক ধাপটি এখনও অনেক জায়গায় অপূর্ণ রয়ে গেছে, যেটি পূরণ করার চেষ্টা করছে হয়তো এই যে এই urban primary health care service delivery project, আমরা কি আশার আলো দেখতে পারি সে থেকে? মানে আমাদের আরও কোন জায়গাগুলো গুছিয়ে নেওয়া প্রয়োজন আপনি?
অবশ্যই আমরা আশার আলো দেখতে পাই, কারণ একটা প্রকল্প যখন রান করে তার সুনির্দিষ্ট কতগুলো লক্ষ্য এবং গোল বা স্ট্র্যাটেজি থাকে। তো এখন যে প্রেক্ষাপটে আসলে এই প্রকল্পটা শুরু হয়েছে এবং ধারাবাহিকভাবে চতুর্থ ফেজে এসে এখন এসেছে, হয়তো সামনে আবারও যাবে।
কিন্তু মূল যে জায়গাটা খেয়াল করতে হবে যে এই প্রকল্পের নেওয়ার ফলে কি কি ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন এসেছে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে, যেটা আলাউদ্দিন ভাইদের তাদের প্রজেক্ট ইভ্যালুয়েশনের ক্ষেত্রে দেখবে। যেমন আমার দৃষ্টিতে যখন যান, আমি একজন গবেষকের দৃষ্টিতে আমি যখন চিন্তা করি আরবান হেলথ নিয়ে, যেহেতু আমার নিজের গবেষণা, আমি কিন্তু দেখেছি যে এই যে বস্তিতে আপনার দেখেন মানে জন্ম নিরোধক ব্যবহারের যে হার, এটি কিন্তু ন্যাশনাল লেভেলের অ্যাভারেজের উপরে আছে। এখানে মানে টিএফআর যদি বলি, যেটাকে সমগ্র প্রজনন হার বলা হয়, যেটা পনেরো থেকে উনিশ উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত একজন প্রজননক্ষম নারী গড়ে জীবিত কটা সন্তান প্রসব করে, সে প্রেক্ষাপটে এই টিএফআরটা আমরা দেখতে পাচ্ছি কাঙ্ক্ষিত ভালো অবস্থায় রয়েছে। কিন্তু পাশাপাশি যদি আপনি ওই যে মা যেটা বলছিলাম যে প্রজনন স্বাস্থ্য সেবা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রসব উত্তর এবং প্রসব পূর্ব যে সেবা, সেখানে আগের থেকে উন্নয়ন হলো, এখনও কিন্তু অনেক ফারাক রয়েছে। এবং আমি আমার জায়গায় যারা স্থানান্তরিত মানুষ এবং যারা স্থানান্তরিত নয়, এই দুই গ্রুপের তুলনামূলক বিশ্লেষণ করে দেখেছি যে এই কন্ট্রাসেপশন ইউজের হয়তো ভালো অবস্থায় আছে, কিন্তু অন্য জায়গায় কিন্তু তারা মানে এখনো পিছিয়ে রয়েছে।
অত ভালো করতে পারেন
এখন যেই জায়গাটা আপনি আমাকে বলছিলেন যে আমি পজিটিভ আলো দেখতে চাই এই কারণে যে একটা তো এক্সিস্টিং একটা সার্ভিস,
না, মানে সরকারি প্রকল্প বা বিভিন্ন প্রকল্প নিয়ে কিন্তু আমাদের হতাশার জায়গা রয়েছে, মানে ব্যর্থতার জায়গাও রয়েছে, যেটা নিয়ে পরে আর কাজ করে না সেটা।
জি না না এই জি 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 ওই লিমিটেশনসগুলোকে অ্যাড্রেস করে নিয়ে আমাকে সামনে আগাতে হবে, কারণ প্রকল্পের একটা মেয়াদ থাকে, টাইম থাকে, এবং এটাকে সিটি কর্পোরেশন বা স্বাস্থ্য মন্ত্রণালয় যাই বলি না কেন, যে মন্ত্রণালয়ের মাধ্যমে কাজ তাদেরকে ওন করতে হবে, কারণ এটাকে সাস্টেনেবিলিটির মধ্যে নিয়ে আসতে হবে। আপনার আজকে আপনার দাতা দাতারা আপনাকে অর্থ দিচ্ছে বলে প্রোগ্রামটা রান হচ্ছে, যখন দাতা অর্থ নিয়ে যাবে তখন এই প্রোগ্রামটা কি হবে? আমি গ্রাসরুটস লেভেলে কিছুদিন আগে আপনার আপনার সিলেটে একটা স্বাস্থ্যকেন্দ্র দেখতে গিয়েছিলাম, যারা এখানে দাতা গোষ্ঠী ছিল ওরা যখন সরে গেছে তখন কিন্তু এখানে আর সার্ভিস ঠিকমতো দেওয়া যাচ্ছে না, এটা নিজের চোখেই দেখে আসছে। তো এখন এই জায়গা থেকেও চিন্তা করতে হবে যে এই যে আরবান এই এই জায়গাতে সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার, মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, তারা এখানে বাজেট তাদের মধ্যে বরাদ্দ রাখতে হবে, নিজেদের ট্যাক্স এখানে হচ্ছে রেভিনিউ রেভিনিউ কালেক্ট করতে হবে।
মানে শুধু চাই ভালো চাইলেই হবে না, ভালো ওই তেল মশলাও খরচ করতে হবে পেছনে।
জি জি ওইটা করতে হবে।
ধন্যবাদ প্রফেসর মঈন। আমি আলাউদ্দিন খান আপনাকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি আমার পরিচিত এবং আমি দেখেছি মাঠ প্রশাসনে আপনি যথেষ্ট পরিশ্রম এবং কঠোর মেধা দিয়ে কাজ করেছেন। উল্টো বললাম, কঠোর পরিশ্রম, যথেষ্ট মেধা দিয়ে কাজ করেছেন এবং সেখানে সুখ্যাতিও ছিল আপনার মাঠ প্রশাসনে, বিশেষ করে রংপুরে আপনি কাজ করেছেন যখন, কিংবা ওই এলাকাগুলোতে। এখন আপনি যে জায়গাটাতে আপনি শীর্ষ প্রশাসনের একজন কর্মকর্তা, যুগ্ম সচিব, একটা প্রকল্পের অধিকর্তা বা প্রকল্প পরিচালক, অপরচুনিটি কিন্তু আপনার সামনেও আছে, দেশবাসীকে দেওয়ার মতো সুযোগ আপনার আছে। এই যে প্রকল্পটি আমরা নিয়ে কাজ করছি, ধরেন যে আপনি এখন এক কোটি সত্তর লাখ মানুষের আপনার অভিভাবক, হয়তো দুই বছর পরে এটা আরও চার কোটি মানুষের অভিভাবক আপনি হবেন। এত বড় পরিসরে আসলে সবাই সৌভাগ্যবান, এত লোক কাজ করার সুযোগ পায় না। আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে যে এখন আমাদের দেশের সরকার বা মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছেন জনকল্যাণকামী নানা রকমের প্রকল্প নিতে এবং তাতে জনগণকে তিনি হ্যাপি করতে চান, কাজ দিয়ে, কথা দিয়ে নয়। সেই জায়গায় আপনাদের এই প্রজেক্টে আপনারা মা শিশু স্বাস্থ্য উন্নয়নের জন্য কাজ করছেন, আর কি কি প্ল্যানিং আপনার আছে যদি একটু বলেন আমাদের।
আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি জনগণের যেহেতু মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা, এবং আমাদের দু হাজার ত্রিশ সালে আমরা যে এসডিজির গোল অর্জন করতে চাই তার মূল কথাই হলো ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, অর্থাৎ আমরা একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন চাই যেখানে no one will be lacking behind, কেউ পেছনে পড়ে থাকবে না। তো সুতরাং আমরা কিন্তু মাত্র এই যে সিটি কর্পোরেশন এবং মাত্র চোদ্দোটা পৌরসভা নিয়ে কাজ করছি, দেশে পৌরসভার সংখ্যা তিনশো উনত্রিশটা। সুতরাং আমাদের স্বপ্ন আছে, পরিকল্পনা আছে, সরকারের সেই সক্ষমতাও আছে। একদিন এই প্রকল্প আর প্রকল্পের মধ্যে সীমাবদ্ধ না থেকে স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহ তারা শক্তিশালী তারা শক্তিশালীকরণ করবে নিজেদেরকে, এবং সরকার তাদেরকে যেভাবে ফিট করছেন এবং তাদের যে নিজস্ব ইনকাম আছে সেখান থেকে তারা সংমিশ্রণ করে সমগ্র বাংলাদেশের যে নগরাঞ্চল আছে বা শহরাঞ্চল আছে পুরা নগর ব্যবস্থাপক ব্যবস্থাপনাতেই তারা প্রাথমিক স্বাস্থ্যসেবার দায়িত্বটা তারা গ্রহণ করবেন।
সারা দেশে ছড়িয়ে পড়ুক
আর আপনি যে এই যে বিসিসিএম এর কথাটা বললেন, মানুষের আচরণগত পরিবর্তনটা কিভাবে হয়েছে, আমার সিআরএসসিসিতে মোট উনচল্লিশ জন বা আটত্রিশ জন যে কর্মী রয়েছেন তার প্রত্যেকটিতে তার মধ্যে তিনজন রয়েছে সার্ভিস প্রমোটার।
প্রত্যেকটিতে,
তাদের কাজই হবে ওই রেসপেক্টেড পার্টনার এরিয়া বা পিএ বলে এটাকে। যেমন ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে পাঁচটা পার্টনার এরিয়া আছে, সাউথ সিটি কর্পোরেশন এলাকায় পাঁচটা পার্টনার এরিয়া আছে। প্রত্যেক পার্টনার এরিয়াতে আমাদের যে সকল কর্মীরা আছে তার জন্য কমপক্ষে চার থেকে পাঁচজন এদের সার্ভিস প্রমোটার বলি। এদের প্রত্যেকটা পিএ এরিয়া তাদের কাজ হলো যে প্রত্যেক আমাদের যে ক্যাচমেন্ট এরিয়া আছে এর প্রত্যেকটা হাউস হোল্ড তারা সার্ভে করবে বা তাদের সাথে যাবে, গিয়ে তারা যাতে কোনোভাবেই এই যে একজন নারী গর্ভবতী হওয়ার সাথে সাথেই তাকে একটা প্যাকেজের আওতায় নিয়ে আসবে এবং তাকে তার প্রসব না হওয়া পর্যন্ত তার যে সকল স্বাস্থ্যসেবা, প্রজনন স্বাস্থ্যসেবা প্রয়োজন সেটি দিবে, এবং তাকে একটা জিনিস শুধু সেন্সিটাইজ করবে যে আপনি আমাদের নগর মাতৃ সদনে এসে সেবা না নেন তাতে কিছু এসে যায় না, কিন্তু অবশ্যই আপনি আপনার বাড়িতে থেকে আপনার এবং আপনার যে নবাগত সন্তান বা অনাগত সন্তান তাদের দুইজনের জীবন যেন ঝুঁকির মধ্যে না ফেলেন, এই বিষয়টা তাদেরকে সেন্সিটাইজ করার জন্য চেষ্টা করা হয়।
দুজনের ক্ষতি করবেন না।
মূলত আমার বিসিসিএম আচরণগত পরিবর্তন এটি একটা বড় কাজ, এটা শিক্ষা হচ্ছে, রাইট।
তো এটা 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 তো শুধু আচরণ না, এটা একটা শিক্ষাও কিন্তু, এটা এডুকেশন মানে। এবং এই যে একজন আপনার মাকে শেখালেন, মা কিন্তু তার সন্তানকেও এটা শেখাতে পারবেন, কিন্তু তার পড়শিকেও বলবেন যে তোমরা এটা করো না। তার মানে আস্তে আস্তে কিন্তু এটা অনেক বড় ব্যাপ্তি হওয়ার সুযোগ রয়েছে।
জি, আসলে আচরণ পরিবর্তন বিষয়টা এরকম, হ্যাঁ, যে এটা ওই যে ইনক্লুসিভ ডেভেলপমেন্টের কথা যে বললেন, হ্যাঁ, সে ইনক্লুসিভ ডেভেলপমেন্টের সাস্টেইন করবার অন্যতম শর্ত হচ্ছে আচরণ পরিবর্তনটা ঠিক করতে হবে।
পিরামিড বলছেন,
আমি যদি একটু অন্যভাবে বলি, ধরেন আমরা কিন্তু বিগত দিনগুলোতে বিশেষ করে এই সরকারের আমলে বহু উন্নয়ন হয়েছে। আমাদের উন্নয়নগুলো সাস্টেনেবল হতে হলে মানুষের আচরণ। এখন আমাদের মহামূল্যবান একটি স্থাপনা হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু থেকে যাওয়ার সময় যদি মানুষ বাস থেকে কমলার খোসা ছুঁড়ে মারে, তাহলে কিন্তু এত মূল্যবান একটা জিনিস ঠিক হবে না। সুতরাং তাদের আচরণ পরিবর্তন করতে হবে যে না, বাইরে থেকে। সেরকম আমাদের এই আচরণ পরিবর্তন, আমাদের এই প্রকল্প এলাকায় যারা বসবাসকারী তাদের আচরণ পরিবর্তন যদি সম্ভব হয়, বিশেষ করে স্বাস্থ্য শিক্ষা বিষয়ক আচরণ পরিবর্তন সম্ভব হলে, তাহলে হেলথ সিকিং বিহেভিয়ারের সংখ্যা যেরকম বাড়বে, সে একইভাবে আমাদের অসুস্থ মানুষের সংখ্যা কমে যাবে, যার ফলে কি প্রোডাক্টিভ মানুষের সংখ্যা বাড়বে, মানুষ আরও বেশি স্বাস্থ্যগতভাবে সক্ষম হবে, উন্নয়নে অবদান রাখবার জন্য তারা আরও বেশি কর্মক্ষম থাকবে।
এবং দেশের জন্য এটা তো সার্বিকভাবে অনেক একটা বড় ব্যাপার পাওনাটা, এরকম মানে স্বাস্থ্যবান সুস্বাস্থ্যকর মানুষ পাওয়া।
সুতরাং অনেক একটা বড় ব্যাপার। এবং আপনারা জানেন যে শহরাঞ্চলে, হ্যাঁ, যে আমাদের যারা কর্মী শ্রেণী আছে, কর্মী থাকেন, বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশের শিল্পায়নের ক্ষেত্রে গার্মেন্টস শিল্পের একটা বড় ভূমিকা আছে। গার্মেন্টস শিল্পের অন্যতম কর্মী বাহিনী হচ্ছে নারী, আপনারা জানেন, এবং নারীদের নানা রকম রিপ্রোডাক্টিভ হেলথের রিকোয়ারমেন্ট আছে।
একটু আগে বলছিলাম যে আমাদের যে ক্লাইমেট চেঞ্জ ইস্যুতে কিন্তু বিশাল একটা ধাক্কা আসতে যাচ্ছে, স্পেশালি স্বাস্থ্য হেলথেও আর কি। তো আমরা আমি এবার কপে ছিলাম, তো সেখানে দেখলাম যে বিশ্বের যে সকল উন্নত দেশ তারা কিন্তু নিজেরা একটু মানে নিজেদের আটশোটা হয়ে গেছে, যে তারা বলছে যে সামনের যে পরিস্থিতি সামাল দিতে গেলে সবাই যদি তাকে ঠেসে ধরে সে থেকে বেরোবে কীভাবে। এই যে আমরা যে আমাদের আরবান এরিয়ায় এখন আমাদের হেলথ হ্যাজার্ডগুলোকে মোকাবেলা করার চেষ্টা করছি, তাহলে পরে তো সরকারের উচিত যে এই ধরনের প্রজেক্ট আরও বাড়ানো, আরও স্বাস্থ্য সচেতন করে তোলা মানুষকে, স্পেশালি ক্লাইমেট চেঞ্জ ইস্যুতেও তো আমাদের প্রস্তুতি নেওয়ার সময় এসছে।
অবশ্যই, এবং ক্লাইমেট চেঞ্জকে এখন প্রাধান্য দিয়ে আমাদের কিন্তু যত পরিকল্পনা আছে সেই পরিকল্পনাতে প্রাধান্য দিয়ে কিন্তু এখন কাজটা করতে হবে। এখন দেখেন এই যে বাস্তুচ্যুত বা ডিসপ্লেসড পপুলেশন, যারা আমরা গবেষণার ভাষায় বলি আর কি, যে মানুষগুলোকে, তো এই মানুষগুলো কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের কারণে তাদের স্বাস্থ্য ঝুঁকি কিন্তু শরীরে কি ধরনের ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, তার কর্মক্ষেত্রে প্রবেশে একটা বাধাগ্রস্ত হবে। এবং জানেন বাংলাদেশ এখন কিন্তু জনমিতিক লভ্যাংশ অর্জনের একটা সময় পার করছে। সামনের পনেরো থেকে সতেরো বছর আমাদের জন্য অত্যন্ত একটা ক্রিটিক্যাল টাইম। এই টাইমের ভিতরে যদি আপনি সুস্বাস্থ্যবান নাগরিক যদি নিশ্চিত না করতে পারেন, আমরা কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধির যে চাকাটাকে আরও যে বাড়াতে চাচ্ছি এই জনমিতিক লভ্যাংশ অর্জনের সুযোগটাকে কাজে লাগাতে, সেক্ষেত্রে সুস্বাস্থ্য হচ্ছে উন্নয়নের হাতিয়ার। এটাকে আপনার প্রোডাক্টিভ জায়গা থেকে চিন্তা করতে হবে এবং এই জায়গায় আমাদের ইনভেস্ট করতে হবে, দেন তার একটা রিটার্ন আসবে। এখন এই পরিবেশের বিপর্যয় যেটা ঘটবে, এটা তো গ্লোবাল ওয়ার্মিং ঘটবেই, এখানে আপনি যতভাবেই বলি না কেন আমরা চেষ্টা করতে হবে যে না ঘটে, কিন্তু ডিসপ্লেস পপুলেশন যে হবে, ডিজাস্টার যে আসবে বা হবে, তার মাথায় রেখে কিন্তু আমার সমস্ত পরিকল্পনা প্ল্যানগুলো করতে হবে।
মানে ওই জায়গায় কিন্তু আবার একটা ঘাটতিও রয়েছে আমাদের দেশের মানুষের, মানে এক ধরনের এটা একটা কি বলবো যে আন্ডারস্ট্যান্ডিংটা এইরকম যে কোথাও কিছু ফ্রি পাওয়া গেলে সেটা ভালো নয়, এইরকম একটা মানসিকতা কিন্তু রয়েছেই। আবার যেটা সবচেয়ে বেশি দামি ওইটা বোধহয় সবচেয়ে ভালো। তো আমরা তো সায়েন্সের হিসেবে যদি বলেন এটা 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 কি ধরনের নেচার আর কি,
না না, এখন এই নেচার থেকে হচ্ছে কি আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। আমাদের দেখতে হবে যে হ্যাঁ, গুণগত সেবা কোথাও নিশ্চিত হচ্ছে কিনা, এবং একই সাথে হচ্ছে মানসম্মত, আমি যেটাকে গুণগত বলতে আমি বলছি মানসম্মত সেবাটা নিশ্চিত আসছে কিনা, পাশাপাশি হচ্ছে এই সেবাটা নিতে গিয়ে সে যাতে করে আর্থিক অনটনের মধ্যে না পড়ে যায় এবং প্রতারিত না হয়।
প্রতারিত না হয়,
তৃতীয়ত হচ্ছে এই সেবা গ্রহণের ক্ষেত্রে যাতে কোনো বৈষম্যের শিকার না হয়।
এই জবাবটা একটু আপনি দেবেন যে মানে তাকে কিভাবে আপনি সেবাটা নিশ্চিত করছেন, সে
অবশ্যই।
জি
কোয়ালিটি ট্রিটমেন্ট পাচ্ছে, কোয়ালিটি সার্ভিস পাচ্ছে, পরিবেশটা ভালো এবং তার পয়সা কিংবা শ্রমের জায়গাটা পরিপূর্ণ হচ্ছে, সেটা কিভাবে নিশ্চিত করছেন?
সেটা আপনাকে আগে ওই ওই ডক্টর প্রফেসর মইনুল ভাইয়ের কথা সূত্র ধরে বলি যে আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে যে একটা অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে, সেই অ্যাডভার্স ইফেক্টটা আপনি যে অঞ্চলের বসবাসকারী জনগণ মানে আপনি মানুষ, সেখানেও নদীর তীব্র ভাঙনের ফলে এক সময় এই লোকগুলি গ্রামেই বসবাস করত, মানে সবাই মিলে মিলেমিশে একসাথে, কিন্তু সেখানে তারা বাস্তুচ্যুত হয়েছে এবং তাদের সেখানে অর্থনৈতিক কোনো কর্মকাণ্ড নাই নদী ভাঙনের ফলে। এই তারা উদ্বাস্তু হয়ে তারা শহরে এসছে এবং আমাদের আমাদের এই দক্ষিণাঞ্চলের যে সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উপকূলীয় এলাকা, তারাও কিন্তু এভাবে এসছে।
উদ্বাস্তু পর্যায়ে চলে গেছে বেশিরভাগই তাই উপকূলীয় এলাকা।
কিন্তু আপনি এই যে তাদের যে শহরে বসবাসকারী জীবনযাপন, এটা কিন্তু এত সহজ না। কারণ আপনি ওই যে আমাদের মানবতার কবি এবং পশ্চিমবঙ্গের শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনেছি যে শোনো বন্ধু শোনো প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাঁজরে লোহার খাতা, দারুণ মর্ম ব্যথা। তার মানে কি, এরা অত্যন্ত মর্ম ব্যথা নিয়ে এখানে থাকে। তাদের আউট অফ পকেট এক্সপেন্ডিচার যেটাকে বলে, নিজের পকেটের পয়সা খরচ করে চিকিৎসা নেওয়ার মতো ঘোড়া রোগ তাদের কখনোই হতে পারে না। সুতরাং এই বঞ্চিত মানুষগুলি কোনোভাবেই যেন স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয়, তাদের জন্যই মূলত বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই urban primary health care services delivery প্রজেক্টের মাধ্যমে এই শহরাঞ্চলে বসবাসকারী দরিদ্র জনগোষ্ঠীকে নামমাত্র মূল্যে অথবা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা নেওয়ার পদ্ধতিটা, যারা আমরা যে সার্ভে করেছি তার মধ্যে এইট্টি পার্সেন্ট জনগোষ্ঠী যারা দরিদ্র সীমায় বসবাস নিচে বসবাস করে তাদেরকে আমরা রেড কার্ড দিয়েছি।
নামমাত্র মূল্য মানে চিকিৎসা নেওয়ার পদ্ধতিটা কি মাতৃসদনে?
এটা একটা ইউনিক ফিচার এই প্রজেক্টের, না মাতৃসদন থেকে তাদেরকে রেড কার্ড দেওয়া হয়েছে।
মাতৃসদন থেকে
এই রেড কার্ডধারীরা যত ধরনের সেবা নিতে আসবেন সম্পূর্ণ সেবা মূল্যের থার্টি পার্সেন্ট তারা একদম বিনামূল্যে পাবেন, যত ধরনের সেবা তারা নেবেন। এটাতে এমনও হতে পারে যে যারা রেড কার্ডধারী সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, তাদের কাছে এক পয়সা নেওয়া হবে না। আর যারা কিছুটা অবস্থা বিবেচনা, যারা যাদের আয় রোজগার কিছুটা আছে, আমরা তাদের প্রত্যেকের হাউস হোল্ড সার্ভে করে দেখেছি, তারা
অবস্থা বিবেচনা করে ওটা, ধরেন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের প্রাথমিকভাবে তার ফ্লু বা জ্বর হয়েছে, দেখাতে এলো, তার খরচ কত পড়তে পারে
তার খরচ আর শুধুমাত্র দশ টাকা দিয়ে তারা চিকিৎসা নিতে পারে এখান থেকে।
এবং মেডিসিন কি বাইরে
মেডিসিন ফার্মেসিতে যা পাওয়া যাবে তার চেয়ে ten to fifteen percent less price আমরা সরবরাহ করে থাকি এই এই প্রজেক্টের মাধ্যমে, একদম যত ধরনের ওষুধ লাগবে।
আপনারাই দিয়ে থাকবেন মাতৃসদন থেকে? মানে সেটাই চাচ্ছিলাম যে একদিকে আমি যেন কোয়ালিটি চিকিৎসা পাই এবং আমার সাধ্যের মধ্যে থাকে, তাহলেই না মানুষ যাবে, তাহলেই না মানুষ পছন্দ করবে।
এবং আমাদের কর্মীদেরকে আমরা এমনভাবে মোটিভেটেড করেছি যে যেভাবেই আসুক তাদের কাছে যদি এক টাকাও না থাকে কিন্তু তারা হাসি মুখে সেবাটা প্রদান করবে এবং সেখান থেকে যাওয়ার যাওয়ার সময় তারা যাতে সন্তুষ্ট হয়ে হাসি মুখে তার নিজের বাড়িতে ফিরে যেতে পারে, এই প্রজেক্টে এটি হলো সবচেয়ে মূল উদ্দেশ্য।
আসলে আলোচনা অনেক কিছু করার ছিল কিন্তু সময় সীমাবদ্ধ। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমরাও আশা করেছি আমাদের যারা দর্শক আজকে এই টেলিভিশনে এই অনুষ্ঠানটি দেখছিলেন, আপনারা অনেকেই মনোকষ্টে ভোগেন যে আপনার সামর্থ্য নাই চিকিৎসা করার জন্য যাবেন কোথায়, এই যে আমাদের সামনে আপনাদের অধিকর্তারা বসে আছেন যারা বিশাল প্রকল্প নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে আছেন, Urban Primary Health Care Services Delivery Project, যেটি কিনা মাতৃসদন নামে আপনার এলাকার আশেপাশেই আছে, নগর মাতৃসদন, আপনারা সেখানে যাবেন এবং নিশ্চিত স্বাস্থ্যসেবা সেবা পাবেন বলে আমরা আশা রাখি।
নগর মাতৃসদন।
আর যদি না পেয়ে থাকেন তাহলে অভিযোগ জানানোর জায়গা তো রয়েই গেল। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।